যদিও বাংলাদেশ ভারত এশিয়া কাপ কোয়ালিফাই থেকে ছিটকে গেছে, তারপরও বাংলাদেশ বনাম ভারতের এই ম্যাচটা হতে যাচ্ছে কঠিন চ্যালেঞ্জ। এশিয়া কাপ 2027 কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করতেছে হংকং 8 পয়েন্ট নিয়ে, দ্বিতীয় নম্বরে অবস্থান করতেছে সিঙ্গাপুর 8 পয়েন্ট নিয়ে, তৃতীয় নম্বরে বাংলাদেশ মাত্র 2টা পয়েন্ট নিয়ে, চতুর্থ নম্বরে ইন্ডিয়া ও বাংলাদেশের মতো সেম 2 পয়েন্ট নিয়ে। এশিয়া কাপ কোয়ালিফাই একটা গ্রুপে 4টা দেশ খেলবে, 4 দেশের মাঝে একটা টিম যাবে এশিয়া কাপ কোয়ালিফাই খেলতে, আর বাকি 3টা টিম আউট হয়ে যাবে এশিয়া কাপ কোয়ালিফাই থেকে। এখন প্রশ্ন হলো, তাহলে এশিয়া কাপ কোয়ালিফাই কারা নিশ্চিত করতে যাচ্ছে? এশিয়া কাপ কোয়ালিফাই হয়তো হংকং না হয়তো সিঙ্গাপুর নিশ্চিত করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। Hi football lovers, welcome to AK Sport. আজকের এই ভিডিওতে কথা বলবো বাংলাদেশের এশিয়া কাপ কোয়ালিফাই নিয়ে। এশিয়া কাপ কোয়ালিফাইতে একটা টিম 6টা করে ম্যাচ খেলবে। বাংলাদেশ অলরেডি 4টা ম্যাচ খেলে নিছে, এখন পর্যন্ত বাংলাদেশ জয়ের মুখ দেখতে পারে নাই। বাংলাদেশ এশিয়া কাপ কোয়ালিফাইতে টোটাল 4টা ম্যাচ খেলে নিছে অলরেডি, বাট বাংলাদেশ 4 ম্যাচ খেলে বাংলাদেশের 4 ম্যাচের মাঝে 2 ম্যাচ হার এন্ড বাংলাদেশের 2 ম্যাচ ড্র। এখন পর্যন্ত বাংলাদেশ জয়ের মুখ দেখতে পারে নাই। বাংলাদেশ এশিয়া কাপ কোয়ালিফায়ার 5 নম্বর ম্যাচ খেলতে 18 নভেম্বর মুখোমুখি হবে ইন্ডিয়ার বিপক্ষে, আর এই ম্যাচটা বাংলাদেশ খেলবে বাংলাদেশের নিজেদের ঘরের মাঠে। এশিয়া কাপ কোয়ালিফাই সবচাইতে বড় ম্যাচ হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার, কারণ এশিয়া কাপ কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করতেছে বাংলাদেশ, অন্যদিকে India Asia cup qualifier point টেবিলের 4 নম্বরে। তাই এই ম্যাচটা কঠিন চ্যালেঞ্জ হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার জন্য। বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ম্যাচে যদি বাংলাদেশ জয় রাখতে পারে তাহলে বাংলাদেশের পয়েন্ট হবে 5, আর এই 5 পয়েন্ট নিয়ে যদি বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে মুখোমুখি হয় আর সেই ম্যাচটাও বাংলাদেশ জয় নিয়ে ফিরতে পারে, তাহলে বাংলাদেশের এশিয়া কাপ কোয়ালিফাই করার একটু আশা থাকতে পারে। যেমন বাংলাদেশ ফুটবল উন্নতিও হচ্ছে, তেমন বাংলাদেশ ফুটবল কিছু প্লেয়ারদের কেরিয়ার নষ্ট করতে যাচ্ছে। যেমন বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার আশায় কিউবা মিচেল আসছিল বাংলাদেশে, বাট সে এখন পর্যন্ত বাংলাদেশ স্কোয়াডে জায়গা পাচ্ছে না। দেন বাংলাদেশের যে ইন্ডিয়ার বিপক্ষে এশিয়া কাপ কোয়ালিফাই ম্যাচ, এই ম্যাচের স্কোয়াডেও তাকে রাখা হয় নাই। আপনাদের কি মনে হয় এশিয়া কাপ কোয়ালিফাইতে বাংলাদেশ এই ম্যাচটা জয় নিয়ে ফিরতে পারবে? আমি জানি না বাংলাদেশ জয় নিয়ে ফিরতে পারবে কি না, তবে আমি একজন বাংলাদেশি ফুটবল ফ্যান হিসেবে আশাবাদী থাকবো যে বাংলাদেশ এই ম্যাচটা জয় রাখতে অ্যান্ড আমাদের 5টা পয়েন্ট হলে অন্তত আমরা এশিয়া কাপ কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলের 3 নম্বরে জায়গা করে থাকতে পারবো। আমি ছিলাম আপনাদের সাথে একে স্পোর্ট থেকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে অল বেল আইকন বাজাতে ভুলবেন না। Thank you watch my video.